দুনিয়া আর কয়দিনের, একদিন না একদিন তো চলেই যেতে হবে। ভাই আপনার টাকা আছে, আপনার টাকা দিয়ে সবকিছু হবে না। আপনি যদি খামার করতে চান আর যদি এখানে ভালোভাবে টিকে থাকতে চান এবং নিজে সফল হতে চান, তাহলে অভিজ্ঞতার কোনো বিকল্প নেই। যখন আমার কাছ থেকে যখন আপনারা পুলেট আনছিলেন, আপনি যে আমাদের খামারে গেলেন, আপনার সাথে মুরগি দেখলেন এবং আমরা আপনাকে মুরগিটা ডেলিভারি দিলাম, এবং মুরগি আনার সময় আপনারা কিন্তু মুরগির পাশে ছিলেন না, তো সর্বোপরি মুরগিটা আপনারা কেমন পাইছেন?
হ্যাঁ, না না না, কেউ আসে না। মাশাআল্লাহ, মানে যতটুকু পাওয়ার দরকার ঠিক ততটুকুই পেয়েছি আমরা।
পুলেট মুরগির সাথে দীর্ঘদিন যাবৎ কাজ করে যাচ্ছি। বছরের সকল সময় আমাদের কাছে মুরগি থাকে বিভিন্ন বয়সের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারিবৃন্দ, কেমন আছেন? আমি মোহাম্মদ হেলাল উদ্দিন, আর এই মুহূর্তে আছি গাজীপুরের কোনাবাড়ি এলাকায় আমবাগে। এখানে খুব সুন্দর একটি সমন্বিত খামার, এখানে অনেক কিছুই রয়েছে। এই খামারের যে মূল ইনভেস্টর একজন নারী উদ্যোক্তা। একজন নারী উদ্যোক্তা হয়ে যিনি এত সুন্দর করে গুছিয়ে এত বড় একটি খামার পরিচালনা করতেছেন এবং কিভাবে এখানে পরিচালনা করতেছেন এবং কি কি এখানে আছে সকল কিছুই আপনাদেরকে অত্র ভিডিওর মধ্যে জানাবো। যে আপা আমার মাধ্যমে পাঁচশো পুলেট মুরগি দিয়ে উনি লেয়ার খামার শুরু করছেন, ওনার হয়তো বা পরিকল্পনা আরো বৃদ্ধি করবেন। তো মুরগিগুলি হঠাৎ করে একটু প্রোডাকশন কম হওয়ার কারণে আপা আমাকে দুই তিন দিন আগে ফোন দিয়েছিলেন, এই জন্যই খামারটাকে ভিজিট করতে আসা। তো ওনার যে ম্যানেজার আছে, এই ম্যানেজার সাহেবের কাছ থেকে আমরা সকল কিছু জানতে চাইবো। মনোমুগ্ধকর খুব সুন্দর একটা পরিবেশের মধ্যে এই আপার খামারটি। তো আপনারা সাথেই থাকুন, ভিডিওটি না টেনে পুরোপুরি ভিডিওটি দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
ভাই কেমন আছেন? দেখতে পেলাম যে খুব সুন্দর খামার এখানে। তো আপনি যদি আপনার পরিচয়টা দিতেন।
আমার নাম মোহাম্মদ মুক্তার হোসেন। আমি এই যে খামারে মানে পরিচালনা পরিচালনা করি
আচ্ছা, কতদিন যাবত আপনি এটা পরিচালনার দায়িত্বে আছেন?
মোটামুটি দুই বছর।
দুই বছর। এই যে আমরা যে এতগুলি অনেক কিছু এখানে আপার খামারের মধ্যে দেখলাম যে এখানে গরু আছে, মুরগি আছে, হাঁস আছে, টাইগার মুরগি,
মুরগি আছে, হাঁস আছে, আট প্রজাতির মুরগি আছে এই খামারটায়।
কি কি ধরনের মুরগি এখানে?
এখানে আছে দেশি, সোনালি, টাইগার, ফাউমি, সিল্কি, ব্রাহ্মা, এরপরে এই যে লিয়ার।
তো আপা যখন যখন এই খামারটি যখন উনি শুরু করেন তখন কি দিয়ে শুরু করছিলেন?
সর্বপ্রথম শুরু করলাম ব্রয়লার আর ওই যে গরু দিয়ে শুরু করছিল টুকটাক।
আচ্ছা,
এরপর আস্তে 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 মানে এই পর্যন্ত
তো সর্বোপরি আপা যে ব্রয়লার মুরগি দিয়ে যে উনি ওনার খামারটাকে শুরু করছিলেন আর গরু দিয়ে, এই ব্রয়লার মুরগি থেকে আপনারা কতটুকু লাভবান?
মানে লাভও আসে, ওটা যেমন লাভ আসে তেমন লস যায়।
তো সর্বোপরি যদি আমরা বলি যে আপনি শুরু থেকে নিয়ে এখন পর্যন্ত যা কয়েকটা বেস লালন পালন করছেন, এর মধ্যে থেকে সকল কিছু মিলিয়ে কি এখানে লাভবান আপনারা আছেন না লসের মধ্যে আছেন?
না, বর্তমান লাভবান ওই যে নিজে অ্যান্টিবায়োটিক মেশিন এ বাচ্চা ফুটায় নিজে।
যে দেখলাম যে এখানে বেশ কয়েকটি গরু আছে, আবার গাভী আছে।
গাভী আছে,
তো গাভী কয়টা গাভী আছে আপনাদের?
গাভী বর্তমানে একটা আছে, আরো নিয়ে আসার চিন্তা ভাবনা আছে কোম্পানির।
আচ্ছা, একটা গাভীর বাচ্চা আমি দেখলাম যে ওটা সম্ভবত লাম্পি হয়েছিল, এটা কতদিন বয়সে এটা হয়েছিল?
হ্যাঁ, মাস দেড়েক বয়স
এই এই বয়সে তো আপনার লাম্পি স্কিন যদি কোনো গরুর হয়, এই যে ছোট বয়সী, তাহলে বাচ্চাগুলো টেকানো কিন্তু কোনোভাবেই সম্ভব হয় না।
প্রচুর পরিচর্যা করা লাগছে।
অন্যান্য গরুদেরও কি লাম্পিটা দেখা দিছিল?
না না, দেখা সার এগারো বারোটা আছে, আবার মহিষ আছে চারটা।
আর ষাঁড় কয়টা আছে? মহিষ আছে? মহিষ কি বাহিরে?
বাইরে সকাল হলে বাইরে, সন্ধ্যা হলে চলে আসে।
তাহলে গরু দিয়ে আপনারা কতটুকু লাভবান?
গরু দিয়ে লাভবান মানে গরু দিয়ে গরুর লস নাই আর কি, যে এটা যেরকম হলে একবারে লস চলে যায়, কিন্তু গরুতে এইভাবে লস হয় না।
আর আমরা দেখতে পাইতেছি যে এখানে পাশে একটা ইনকিউবেটর, যে আপনারা ইনকিউবেটরের মধ্যে কোন কোন ধরনের ডিমগুলো ফোটানোর চেষ্টা করেন?
এখানে দেশি ফার্মি টাইগার,
হুম, এই যে ফোটানোর পরে কতদিন যাবত এটা করতে ফোটাচ্ছেন?
এটা মোটামুটি ওই এমনই বছর দিয়ে, কিন্তু তখন আসলে ছোট সত্তর ডিমের। দেখা যাইতেছে ফিডব্যাক ভালো হইতেছি, কোম্পানি ভালো হইতেছে, এরপরে এলায় বড়, এর থেকে বড় নিয়ে আসা চিন্তা ভাবনা আছে।
এই কতগুলি ডিমের মধ্যে ধরবে?
এটা পাঁচশো ডিম ধরে,
প্রতি সপ্তাহে আপনাদের হ্যাচিং হয় না মাসে একবার?
এটা প্রতি সপ্তাহে আছে, এটা আজকে আছে চলতেছে আজকে, হ্যাঁ আজকে বাচ্চা বেরোবে, আবার এটি আবার ঢুকে যাবে।
জি। আজকে কি মানে বাচ্চা বের হবে? আচ্ছা, এই ঢুকবে, তখন এইগুলো কি আপনারা এখানেই বুড়া করবেন?
হ্যাঁ হ্যাঁ, এখানে ওই যে ভিতরে ভোটার চলতেছে।
আচ্ছা, বাচ্চা কি আপনারা বাহিরে কি বিক্রি করেন?
বাচ্চা বিক্রি করা শুরু করি নাই এখনো, যে টুকটাক আসে পঞ্চাশ একশো নিয়ে যায় এই পর্যন্ত, তাছাড়া আমাদের লাগে এখান থেকে ওজনে বেশি।
আচ্ছা, আপনাদের ইচ্ছাটা কি যে আপনার যদি চাহিদা হয় বা কোনো কাস্টমার যদি আপনাদের কাছ থেকে বাচ্চা নিতে চায়, তাহলে সেক্ষেত্রে কি কাস্টমারের চাহিদাটা কি আপনাদের দ্বারা পূরণ করা সম্ভব হবে?
ইনশাল্লাহ পূরণ করা সম্ভব হবে, তবে একটু সময় করে সাজাই নিয়ে আসতেছে জিনিসটা। কাস্টমার তো নাই, কাস্টমারও অনেকে ফোন দেয় বা একটা সরাসরি খামারে চলে আসে নেওয়ার জন্য, কিন্তু আমাদের বাচ্চা সীমিত জন্য আমরা দিতে পারি না।
দুই তিন আগে আমাকে ফোন দিয়েছিলেন যে মুরগিগুলি প্রোডাকশন একটু লো, তা আমি আসার পরে মুরগিগুলো মোটামুটি একটু হালকা সমস্যা দেখতে পেলাম।
হম হম
আর মুরগিটা যখন আমার কাছ থেকে যখন আপনারা পুলেট আনছিলেন, এর আগে সম্ভবত আপনি আমার সাথে যোগাযোগ করছিলেন,
হ্যাঁ, আমি প্রথম সর্বপ্রথম যোগাযোগ করছি।
আপনি যোগাযোগ করছিলেন।
হ্যাঁ
আচ্ছা, আপনি যে আমাদের খামারে গেলেন, আপনার সাথে মুরগি দেখলেন এবং আমরা আপনাকে মুরগিটা ডেলিভারি দিলাম, এবং মুরগি আনার সময় আপনারা কিন্তু মুরগির পাশে ছিলেন না, তো সর্বোপরি মুরগিটা আপনারা কেমন পাইছেন?
হ্যাঁ, না না না, কেউ মাশাআল্লাহ মানে যতটুকু পাওয়ার দরকার ঠিক ততটুকুই পেয়েছি আমরা, মানে যথেষ্ট পরিমাণ ভালো পাইছি।
না, আপনাদের কাছে আমি আপনাদের কাছে যে যে ভিডিওটা ধারণ হইতেছে এর মধ্যে বিন্দু মাত্র কথা আমরা কিন্তু কাটবো না।
না না
যে আমার যে পণ্যটা আপনাকে দিলাম, এই পণ্যটা যদি কোনো খারাপ কোনো সাইড থাকে আপনি বলবেন যাতে আমি শুধরাতে পারি।
না পাই নাই, কোনো খারাপ কোনো খারাপ সাইডে পাই নাই। আপনি যতদিন বয়সে ডিম মানে ডিমের কথা বলছেন ঠিক তত তার থেকে এক সপ্তাহ আগে আমরা ডিম মানে প্রোডাকশনে আস্তে আস্তে চলে আসছে আমাদের।
পাইছেন।
হ্যাঁ পাইছি
আর সুস্থতার ব্যাপারটা যদি আপনি একটু বলতেন যে মুরগিগুলো মোটামুটি দুই মাসের কাছাকাছি সময় আপনারা হলো যে আপনারা আনলেন, আনার পরবর্তীতে কি কোনো ধরনের স্ট্রেসের মধ্যে পড়ছে কিনা?
মাশাআল্লাহ, এ পর্যন্ত পড়ে নাই। তবে আনার পরে মানে পনেরো না বিশ দিন পরে আমরা দুটা মুরগি গেছিল, হ্যাঁ মারা গেছিল, তখন মারা গেছিল দুটা।
মারা গেছিল, এটা কি কোনো রোগ ব্যাধিতে মারা গেছে না হিট স্ট্রোক জনিত কারণে?
এটা তো হঠাৎ করে নতুন নিয়ে আসছি না, এই কারণে তো বুঝতে পারতেছি না কি কারণে গেছে।
জি, হয়তো বা গাড়ির মধ্যে কোনো না কোনো একটু এদিক সেদিক হতে পারে, যে কারণে হয়তো বা মারা গেছে।
হ্যাঁ ওইটা,
এই যে পাঁচশো লেয়ার মুরগি দিয়ে খামার শুরু করলেন, এই যে দুই মাস যাবৎ যে লালন পালন করতেছেন এবং মোটামুটি বলা চলে যে এখানে মনে হয় সেভেন্টি পার্সেন্টের মতো প্রোডাকশন আপনাদের আসছে, এর ভিতরে আপনারা ফিডব্যাক কেমন পেলেন যে আপনাদের দ্বারা কি লেয়ার মুরগিটা লালন পালন করা সম্ভব না অসম্ভব বলে আপনারা মনে করেন?
হ্যাঁ মোটামুটি সেভেন্টি পার্সেন্ট চলে আসছে। এখন কোম্পানিতে মনে করতেছে যে এলা অন্য কোনো মুরগি এলা কমাইয়া আমরা লেয়ারটাই একটু বাড়াবো আর কি, কোম্পানিতে
তার মানে এই যে লেয়ার মুরগিটা আপনাদের কাছে ভালো লাগবে, আপনারা যদি খামার শুরু করেন তাহলে ছোট করে শুরু করবেন।
ভালো লাগছে।
ছোট খামারে কখনোই লস হয় না।
হুম
আপনি পাঁচশো মুরগিতে লস হওয়ার সম্ভাবনা আছে, এক হাজার মুরগিতে লস হওয়ার সম্ভাবনা আছে। সেক্ষেত্রে আপনি যদি একশো পিস মুরগি দিয়ে যদি আপনি এই খামার শুরু করেন তাহলে দেখবেন এখানে আপনার লস হওয়ার কোনো সম্ভাবনা নাই। কারণটা হলো যেখানে আপনার একশো পিস মুরগি থাকবে এখানে আপনার প্রোডাকশনের পার্সেন্টেজটা খুব ভালো থাকবে। হয়তো বা আপনি নিরানব্বই বা আটানব্বইটা ডিম আপনি এখান থেকে পেতে পারেন। আর দেখবেন যে এখানে ডিম ভাঙবে না, মুরগিগুলি ভালো পরিচর্যা পাবে। যখন আপনি এখান থেকে একটা সুফল পাবেন তখন আপনার আগামী দিনের জন্য খামার বড় করার জন্য আরেকটু উৎসাহ উদ্দীপনা আপনি পাবেন। আর বিশেষ করে যখন এই একশো মুরগি দিয়ে যখন আপনি ট্রায়াল করবেন আপনার অভিজ্ঞতাটা বাড়বে, আপনার কোন জিনিসটা কিভাবে প্রয়োগ করতে হয় আপনি বুঝবেন, যে খাবারটা কিভাবে কিনতে হয়, ওষুধটা কিভাবে ডোজটা দিতে হয়, সকল বিষয়ে আপনার একটা অভিজ্ঞতা হবে। ভাই আপনার টাকা আছে, আপনার টাকা দিয়ে সবকিছু হবে না। আপনি যদি খামার করতে চান আর যদি এখানে ভালোভাবে টিকে থাকতে চান এবং নিজে সফল হতে চান তাহলে অভিজ্ঞতার কোনো বিকল্প নেই। যে খামারটির মধ্যে আছি এই খামারটির একজন উদ্যোক্তা আপা দীর্ঘদিন যাবত উনি এটার সাথে জড়িত আছে।
না
আর উনি মূলত লাভজনক একটা অবস্থানে যাওয়ার জন্য না, উনি শখের বশবর্তী হয়ে এটা করতেছেন, এটা মনের একটা প্রয়াস আর কি।
আল্লাহ আশা আশা ভালো লাগে।
তো এ থেকেই আপনি দেখবেন যে ছোট থেকেই কিন্তু বড় চিন্তা ভাবনা মানুষ করে থাকে। আজকে বাংলাদেশের মধ্যে যে সমস্ত প্রতিষ্ঠিত কোম্পানিগুলি আছে তারা কিন্তু ছোট করে শুরু করেছিল, তারা কিন্তু অডেল ভাবে অনেক বড় করে শুরু করে নাই। তা আপা যে আজকে মনের আনন্দে যে খামার করছে, খামারের শুরু থেকে কিন্তু এত কিছু ছিল না, আজকে যা কিছু আপনারা দেখতে পাচ্ছেন। ওদের ভবিষ্যতে হয়তোবা আরো বড় খামার এখানে প্রতিষ্ঠিত হতে পারে। তো আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো যে আপনারা যদি খামার করতে চান, যা কিছুই বাই করতে চান, আপনি পানের দোকান দেন, মুদি দোকান দেন, কাপড়ের দোকান দেন, মেডিসিনের দোকান দেন, একটা গরু লালন পালন করেন, একশো পিস মুরগি লালন পালন করেন, আপনার শুরুটা হবে ছোট দিয়ে। আপনি যদি ছোট দিয়ে শুরু করেন তাহলে সব ইনভেস্ট এখানে গেল না, কম ইনভেস্ট গেল। আপনি যদি এখানে লসও খান, আপনার পথ চলা কোনো না কোনো ভাবে বন্ধ হবে না, আপনার পথ চলা স্বাভাবিক থাকবে। আর আপনার এক হাজার পিস মুরগি লালন পালন করার সক্ষমতা যদি আপনার আছে মনে করেন, তাহলে এক হাজারই আপনি উঠাইলেন। ভাই, মুরগি হলো একটা প্রাণী, এর ভালো মন্দ সে আপনাকে প্রকাশ করতে পারে না।
হুম,
আপনি যদি ভালোভাবে এখানে অনুধাবন না করতে পারেন তাহলে কোনো না কোনো সমস্যা হইতে পারে। ধরেন আপনার মুরগিতে রানীক্ষেত আক্রমণ করলো বা বার্ড ফ্লু হলো, আপনার এক হাজার মুরগি টোটাল সমস্যা হয়ে মারা গেল অথবা বিক্রি করে দিলেন। তো বিক্রি যে করে দিলেন, আপনার যা এখানে ইনভেস্ট করলেন বিক্রি থেকে কিন্তু তত পরিমাণ টাকা কিন্তু আসলো। এই না আসাটার মানে হলো আপনার এই টোটাল পুঁজিটা জলে। এই জন্য আমরা বলবো যে আপনি যদি খামারি হতে চান বা যা কিছুই আপনি করতে চান, ছোট করে আপনি শুরু করবেন, দেখবেন এখানে ভালো করবেন। আর আপনারা নিশ্চয়ই জানেন যে আমি লেয়ার প্রোডাকশনের মুরগি লালন পালনের সাথে জড়িত, তার পাশাপাশি লেয়ার পুলেট মুরগির সাথে দীর্ঘদিন যাবৎ কাজ করে যাচ্ছি। বছরের সকল সময় আমাদের কাছে মুরগি থাকে বিভিন্ন বয়সের। তো আপনারা যদি পুলেট মুরগি ক্রয়ের মাধ্যমে খামার শুরু করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিন এবং ডেসক্রিপশনের মধ্যে আমাদের দেওয়ার নাম্বার থাকবে, আপনি ইচ্ছা করলে ফোনেও কথা বলতে পারেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে আমাদেরকে ভয়েস দিবেন। আর আমাদের যে কর্তব্যটা হলো, আমরা চেষ্টা করবো শতভাগ সুস্থ এবং অ্যাকুরেট মুরগি আপনাদেরকে দেওয়ার জন্য, যে মুরগি নিয়ে আপনি নিজে সফল হবেন। আর একটা কথা আপনাদেরকে বলে দেই যে আপনাকে আমাদের মুরগি সম্বন্ধে যতটুকু বলবো তার চাইতে কম পাবেন না, আশা করি তার চাইতেও ভালো পাবেন। আমাদের মুরগির অ্যাকুরেট বয়স পাবেন, অ্যাকুরেট ওজন পাবেন, অ্যাকুরেট ভ্যাকসিন পাবেন। আর আমরা যখন বলবো যে প্রোডাকশন শুরু হবে, ঠিক তার আগেই আপনার প্রোডাকশন পাবেন। আপনার কাছে যদি একশো পিস মুরগি যদি আমরা সেল করে থাকি, তাহলে আপনার একশো পিস মুরগি দিয়ে কিভাবে সফল হবেন, একেবারে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আপনাদেরকে সার্ভিস দিয়ে দিব। তো আপনারা এটা নিশ্চিত থাকতে পারবেন যে আমরা কোনো প্রতারক নই, আমরা প্রতারণা করব না এবং কোনো প্রতারণার ফাঁদে আপনারা পা দেবেন না। আর আমরা নিজেরা কোনো প্রতারণার আশ্রয় বা প্রশ্রয় দিব না। ভাই, ব্যবসা জিনিস হালাল, দুনিয়া আর কয়দিনের, একদিন না একদিন তো চলেই যেতে হবে। আমি যদি আপনার সাথে মিথ্যা কথা বলে প্রতারণার ফাঁদে আপনাকে ফেলে আপনার টাকা যদি আমি বক্ষণ করি, কাল কিয়ামতের দিন তো জবাব আমাকেই দিতে হবে।
আর আপনিও যদি এই ধরনের করে থাকেন তাহলে আপনাকেও জবাব দিতে হবে। তো আমরা চাই আমরা মানব জাতি দুনিয়াতে আমরা চিরদিন থাকবো না, একদিন না একদিন আমাদেরকে চলে যেতে হবে। তো আমরা নিজেরা চেষ্টা করব যাতে দুনিয়াতে শান্তি এবং আখিরাতে মুক্তি পাই। আর আপনারা যারা দর্শকবৃন্দ আছেন, আপনারা এই ভিডিওটি দেখতেছেন, আপনারাও এই চেষ্টায় থাকবেন, তাহলে এই দুনিয়াতে শান্তি পাবেন এবং পরকালে মুক্তি পাবেন। দীর্ঘ একটা সময় আপনার সাথে কথাবার্তা বললাম, এই খামারের সকল কিছু আপনার কাছ থেকে জানলাম। তাহলে এই খামার নিয়ে ভবিষ্যতে আপনাদের পরিকল্পনা কি, আপনারা কি করতে চান?
পরিকল্পনা কি করতে চাই মানে যে এই যে কোম্পানি যেটা মানে বলতে চাই কি, যে যেহেতু আলা এটার কোনো মানে ভেজাল নাই, এই লেয়ারে কোনো ভেজাল নাই, এগুলো যেরকম ভেজাল আছে সোনালী ব্রয়লার হাবি জাবিতে এগুলো কিন্তু ভেজাল আছে, এটার কোনো ভেজাল নাই। এই কারণে এটা আরো মোটামুটি বাড়াই বাড়াই দিব আর কি, এটা বাড়াই দিব। আর যেটি শখের মুরগি আছে যে ভ্যারাইটিস, এটা ওই যে বললাম যে শখের বিষয় তো অন্য সিস্টেম, যেটা মনে চায় সেটাই কয় এটাই নিয়ে আয় একশো, যেটাই মনে চায় ওটাই কিনে লয়ে আয় পড়ে। এখন মোটামুটি ওগুলা ভ্যারাইটিস আলা যা আছে আছে, এটা আরো বাড়াইবো, আর ওই যে এটা চলতেই থাকবো। হ্যাঁ এটা চলতে থাকবে, এটা দরকার হলে
ইনকিউবেটরটা চলতে থাকে। ইনকিউবেটর মেশিনের মাধ্যমে যে আমি আপনাদের কাছে একটা জিনিস বলতে চাই, যে আপনার পাশে দেখলাম যে এখানে দেশি মুরগি আছে, টাইগার মুরগি আছে, ফাউমি মুরগি আছে। যে আপা আমাকে বলছিলেন যে একশো একশো প্যারেন্ট করে আমি রাখবো, যে এইগুলা ডিম আমি ফোটাবো, যদি আমরা নিজে লালন পালন করি তাহলে আমাদের সেটে উঠাবো, অথবা যদি কোনো কাস্টমার যদি নিতে চায় তাহলে তাদেরকে সেক্ষেত্রে আমরা বিক্রি করার চেষ্টা করব।
হুম হুম হ্যাঁ বিক্রি করার চেষ্টা করবো।
তো এখন আপনাদের চিন্তা ভাবনাটা কি, যদি কোনো কাস্টমার যদি আপনাদের কাছে বাচ্চা চায় তাহলে কি নিতে পারবে?
হ্যাঁ ইনশাল্লাহ নিতে পারবো।
আপনাদের এমনি হ্যাচিংটা প্রতি মাসে কয়দিন হয়?
এটা হ্যাচিংটা ধরতে গেলে আপনার সপ্তাহে একবার করে হ্যাচিং হ্যাচিং হয়,
হ্যাচিং হয়। তো প্রিয় খামারিবৃন্দ এবং এই গাজীপুরের আশপাশে যে সমস্ত লোকজন আছেন, যে আপনারা ছোট্ট করে বাসা বাড়িতে খামার করতে চান, যে দশ পিস বাচ্চা লালন পালন করে আপনারা বড় করতে চান বা বিশ পিস আপনারা নিতে চান, এই আপার এখানে সোনালী মুরগি আছে, টাইগার মুরগি আছে, ফার্মি মুরগি আছে, দেশি মুরগি আছে।
মাসে চারবার হ্যাচিং করা হয়।
যে কোনো ধরনের বাচ্চার চাহিদা যদি আপনাদের থাকে তাহলে আমরা ডেসক্রিপশনের মধ্যে আপার নাম্বারটা আর এই ম্যানেজার হিসাবে এই ভাইয়ের নাম্বারটা আমরা দেব। তাদের সাথে আপনারা কমিউনিকেশন করে যে কিভাবে আপনারা ভালো এবং সুস্থ বাচ্চাটা নিতে পারেন এইখান থেকে আপনারা নিয়ে নেবেন। এই যে পাশে যে বাচ্চাগুলো দেখলাম, এগুলো কি আপনাদের মেশিন থেকে ফোটানো বাচ্চা? এগুলি পূর্বেও কি আপনারা কি নিজের মেশিনের ফোটানো বাচ্চা দিয়ে আপনারা কি খামার
হ্যাঁ এগুলো হ্যাচিং থেকে চেষ্টা করতেছে কোম্পানি।
মানে অনেকদিন যাবত এটা ট্রাই করে আছে, ওই ট্রাইয়ের ফসল হিসেবে আপনারা এখন যে বাচ্চাগুলো দেখতে পেতেছি এর মাধ্যমে আপনারা এই ইনকিউবেটর দিয়ে সফলভাবে এই বাচ্চাগুলি আপনারা উৎপাদন করতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ ট্রাই করে, হ্যাঁ হ্যাঁ উৎপাদন করতে পারছে।
তো আমাদের দৃঢ় বিশ্বাস, যদি আপনারা এখান থেকে বাচ্চা নেন, যে আপা খুব ভালো মানুষ আর ম্যানেজার ভাই উনিও খুব ভালো মানুষ, আপনাকে অবশ্যই দুই নাম্বার কোনো জিনিস দিবে না, ভালো মানের বাচ্চা এখান থেকে পাবেন। আর দাম কত কি করে এটা আপার সাথে অথবা ম্যানেজার সাহেবের সাথে আপনারা কন্ট্যাক্ট করে জেনে নেবেন।
না, এরপরেও একটা কথা আছে আর একটা, যে আমরা ওই যে প্যারেন্টস নিয়ে এসে হাঁসের মানে প্যারেন্টস তৈরি করতেছি নিজেই, আবার এরপরের থেকে আরো বড় মেশিন নিয়ে এসে আবার হাঁসেরও বাচ্চা ইনশাল্লাহ এখান থেকেই হ্যাচিং করাচ্ছি।
এই বয়স কয়দিন চলতেছে?
এটা বয়স চলতেছে মোটামুটি তিপ্পান্ন দিন, তিপ্পান্ন দিন।
তিপ্পান্ন দিন। এগুলি কতদিন বয়সে ডিম দেয়?
এগুলো সাড়ে চার মাস পাঁচ মাসে, সাড়ে চার মাসে বেশিরভাগ দিয়ে পাঁচ মাস লাগে।
দীর্ঘ একটা সময় আপনার সাথে কথা বললাম, কথা বলে এবং আপনাদের খামারটা ঘুরে দেখে খুব ভালো লাগলো। তো সর্বোপরি আমি আপনাদের উদ্দেশ্যে এবং খামারিদের উদ্দেশ্যে বলতে চাই যে এই খামারের জন্য আপনারা প্রকৃতপক্ষে দোয়া করবেন, আপা যেন এখান থেকে উত্তরোত্তর আরো সমৃদ্ধি করতে পারে, আরো বৃদ্ধি করতে পারে এবং আপনারা যাতে এখান থেকে ভালো একটা সেবা আপনারা নিতে পারেন। আপা যে এখান থেকে লাভবান হবে এটাই সবকিছু না, কিন্তু আপনার চাহিদাটা তো এখান থেকে পূরণ হচ্ছে।
আসে না।
আপনি দশ পিস বাচ্চার দরকার হলো আপনি নিতে পারবেন, হাঁসের বাচ্চার দরকার হলো নিতে পারবেন, মাংসাশী একটা গরুর প্রয়োজন যদি হয় আপার খামার থেকে নিতে পারবেন, দশ লিটার দুধের যদি প্রয়োজন হয় আপার খামার থেকে আপনারা নিতে পারেন। সর্বোপরি আপাও চান যে মানুষের জন্য কিছু করার জন্য, মানুষের উপকারের জন্য। এই আপা প্রকৃতপক্ষে এই খামার দিয়ে লাভবান না, কিন্তু আপার এই ম্যানেজার সহ এখানে চারজনের মতো কর্মরত লোক আছেন। আপা শুধু খালি একটা চিন্তাই করে থাকেন যে আমি যদি খামারটা বন্ধ করে দেই এই দীর্ঘদিনের পরীক্ষিত লোকগুলি বেকার হয়ে যাবে। তো সর্বোপরি আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দেব। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি আপার খামার উত্তরোত্তর আরো বৃদ্ধি পাক। আর দীর্ঘ একটা সময় নিয়ে আমাদের কথাগুলি আপনারা শুনলেন, পুরো আয়োজন জুড়েই আপনারা আমাদের সাথে ছিলেন। এই দীর্ঘ সময়ের ভিতরে যদি কোনো অবান্তর কথাবার্তা বলে আপনাদের কষ্টের কারণ হয়ে থাকি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।